আচ্ছা বলো তো, আমরা এ ধরনের নবীর প্রেমিক হতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতো, আমরা চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, দুনিয়ার ভালোবাসা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, নবীর ভালোবাসায় মানুষকে জান্নাতে পৌঁছে যাবে। দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই। দয়াল তোমার কাছে আরজি জানাই এ অদমে, আমি তাকিতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই। আল্লাহ, আমি সবসময় তোমার নবীর প্রেমের আগুনে আমি যেন জ্বলতে পারি, জ্বলতে চাই। এই সম্পদটা তুমি আমাদেরকে দান করো। দুনিয়ার ভালোবাসা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, নবীর ভালোবাসায় মানুষকে জান্নাতে পৌঁছে যাবে। দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই। আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুমিন বান্দাদের কাছে, নবী ইমানদার মুসলমানের কাছে তাদের জানের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন। আমার নবী প্রিয় আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিন বান্দাদের কাছে তাদের জানের চেয়ে উত্তম। ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম। দেখেন, নবী মুমিন মুসলমানের কাছে তাদের জানের চেয়ে উত্তম, এবং নবীর যারা স্ত্রী এরা ইমানদার মুসলমানের মা। তোমরা ছেলেরা তো বুঝবা, বোমর ছিলেন, বোমর নামাতে মানুষ এগুলো নামাতে, তোমরা বোমর ছিল না? আচ্ছা, বোমরকে কোথায় পাওয়া যায় এটাও জানো না? আপনি ভ্রমর তালাশ করলে আপনাকে যেতে হবে ফুল বাগানে।
এরা ফুলের মধু আহরণ করে। যে ভ্রমরগুলো ফুলের মধু আহরণ করে, তুমি আজীবন পাবলিসিটি করে একটা ভ্রমরকে ফুল বাগান সারিয়ে অন্য কোথাও নিতে পারবেন? আসুন, আমরা তো ভ্রমর, আমরা তো ভ্রমর, আমরা একটা ফুলের মধু আহরণ করি। নজরুল এটা বলে নাই, সাহারাতের ফুটুল রে ফুল রঙিন ফুলের, সাহারাতের ফুটুল রে ফুল রং, সাহারাতের ফুটুল। এক নজরুল ওই ফুলের কথা বলছেন, ফুল মানি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। নজরুল কত, উনি কোনো আলেম না, মুহাদ্দিস না, মুফতিও না, বাংলা ইংরেজি লেখাপড়া তেমন করে নেই। হ্যাঁ, তার ভাষা কিন্তু তার কবিতা, যাকে এখন জাতীয় কবিতা বলতে বাধ্য। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, সেই কদমের খুশবু আজ, সেই কদমের খুশবু আজ তোর আতরে জাগে উরে, তোর আতরে জাগে মোহাম্মদের নাম
জপেছিলি বুলবুলি তুই আগে,
মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি
তুই আগে।
তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে উরে, এমন মধুর লাগে মোহাম্মদের নাম
জপেছিলি বুলবুলি তুই আগে,
মোহাম্মদের নাম
জপেছিলি বুলবুলি তুই আগে।
মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেকে উড়ে উচ্চান রাঙলি কি তুই গভীর রাগে উরে, গভীর অনুরাগে মোহাম্মদের নাম জপেছিলি
তুই আগে।
নজরুল বলছে দে, ভ্রমর যখন ফুল থেকে মধু আহরণ করে, একটা আওয়াজ শুনবেন, একটা আওয়াজ শুনবেন। নজরুল বলতেছে, ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? আপনারা বলুন, কতটুকু নবীর প্রেম থাকলে এ ধরনের কথা বলতে পারে? আর আমাদের ছেলেরা কোন দিকে? আমাদের ছেলেদেরকে বলবো, তোমরা ঘুম থেকে জাগ্রত হও। দুনিয়ার নেশায় আজেবাজ বর্তমান তখন ছেলেদের কি অবস্থা, ছেলেরা তো এখন কন্ট্রোলের বাইরে চলে গেছে। আরে মা বাবার কন্ট্রোলের মধ্যেও নাই। তোমরা, আমি নবীর ভালোবাসার আলোকে তোমাদেরকে কথা বলছি। উরি ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? আচ্ছা বলো তো, আমরা এ ধরনের নবীর প্রেমিক হতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতো, আমরা চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ওরে বোমা তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে সে খুশি কি, গুনগুনিয়ে সে খুশি কি, জানাসির গুল বাগে উড়ে, জানাসির গুল বাগে।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।